আমি আমার চেষ্টা করছি টিমকে যেভাবে করে কন্ট্রিবিউট করে হেল্প করার।
দুই হাজার আঠারো এশিয়া কাপে ভাঙা হাত নিয়েই শ্রীলঙ্কার বিপক্ষে তামিম ইকবালের সেই ইনিংসটার কথা নিশ্চয়ই মনে আছে। আপনার মনে থাকার কথা গেল ওয়ানডে বিশ্বকাপে একই দলের বিপক্ষে ভাঙা আঙুল নিয়ে সাকিব আল হাসানের ম্যাচ জেতানো সেই বিরাশি রানের ইনিংসের কথা। ক্রিকেট মাঠে দলের প্রতি সাকিব তামিমদের মতো এমন দায়বদ্ধতা হরহামেশাই দেখা না গেলেও উদাহরণ ঘাটলে এমন নজির পাওয়া যাবে অনেক, যার আরও একটা প্রমাণ দিলেন ভারতীয় তারকা শার্দুল ঠাকুর। গেল এক বছর ধরেই জাতীয় দলে নাই। বর্তমানে শার্দুল খেলছেন মুম্বাইয়ের হয়ে ইরানি কাপে। সেই ম্যাচেই একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে মাঠে নামলেন এই ক্রিকেটার। এমনকি ব্যাট হাতে লোয়ার অর্ডারে নেমে সরফরাজ খানের সঙ্গে গড়েছেন তিয়াত্তর রানের জুটি। শার্দুল নিজে করেছেন ছত্রিশ রান। তবে দ্বিতীয় দিনের খেলার পরেই তাকে নিতে হয়েছে হাসপাতালে। আর তাতেই ক্রিকেটের প্রতি শার্দুলের দায়বদ্ধতায় মুগ্ধ সবাই। গেল মঙ্গলবার রেস্ট অফ ইন্ডিয়ার বিপক্ষে খেলা শুরুর কিছুক্ষণ পরেই টিম ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন জ্বরের কথা। যদিও সেদিন আর তাকে মাঠে নামতে হয়নি। তবে বুধবার ঘণ্টা দুয়েক ব্যাট করে লখনৌর গরম আবহাওয়ায় হয়ে পড়েন আরও বেশি অসুস্থ। খেলা চলাকালীন দুইবার বিরতি নিয়ে দলের চিকিৎসকদের মাঠেও ডেকেছিলেন শার্দুল। দিন শেষে ভারতীয় এই তারকাকে নেওয়া হয় হাসপাতালে। শার্দুল ঠাকুরের অসুস্থতা প্রসঙ্গে মুম্বাই দলের এক কর্মকর্তা জানান, ওর শরীর এমনিতেই ভালো ছিল না, সারাদিনই জ্বর ছিল, সেই কারণেই ওকে দেরিতে ব্যাট করতে পাঠানো হয়েছিল। ওর শরীর খুবই দুর্বল ছিল, তাই ওষুধ খেয়েই ড্রেসিং রুমে শুয়েছিল। ওর ম্যালেরিয়া এবং ডেঙ্গু টেস্টও করা হয়েছে। তবে এই জ্বর নিয়েও ব্যাট করতে আসতে চেয়েছিল, তাই ওকে পাঠানো হয়েছে। একশো দুই ডিগ্রি জ্বর নিয়েও নিজের ছত্রিশ রানের ইনিংসে এই অলরাউন্ডার হাঁকিয়েছেন চারটা চার আর এক ছক্কা। পরে অবশ্য হাসপাতাল থেকে রিলিজও দেওয়া হয়েছে শার্দুলকে, আছেন শঙ্কামুক্ত। জাতীয় দলে ঢুকতে ঘরোয়া লিগে নিজেকে প্রমাণ করতেই হবে, শার্দুল ঠাকুরকে আগেই জানিয়েছিল বিসিসিআই। মেন ইন ব্লুয়ের জার্সি আবারও গায়ে জড়াতে এই তারকা কতটা মরিয়া হয়ে উঠেছেন বোঝা গেল শার্দুলের এই লড়াকু ইনিংসেই। Tanzim Oishi, B D Sports Time.